আজকে চার দেয়ালের রান্নাঘরের বাইরে খোলা পরিবেশে ছাদে রান্না করব। কখনো এইভাবে ছাদে রান্না করা হয়নি, তাই ভাবলাম আজকে রান্না করি। প্রথমে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে আম্মা আর আমি দুইজনে মিলে তরকারি কেটে নিলাম। তারপরে ভাতটা হয়ে গেল, এই তো ভাতটা বেড়ে নিলাম। এরপর তরকারিগুলো ধুয়ে রান্না বসাবো। আজকে আমি হাতে মেখে তরকারি রান্না করব। হাতে মেখে তরকারি রান্না করলে অনেক মজা হয়। এই তরকারিকে আমাদের এদিকে বলে রসরসা তরকারি। আলু, বেগুন, টমেটো, পুঁটি মাছ দিয়ে রসরসা করবো আজকে। সব তরকারি একসাথে মেখে নিয়ে চুলায় বসিয়ে দিলাম। তরকারিটা বলক উঠে যাওয়ার পরে যখন সিদ্ধ হয়ে আসবে, নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। আমার বর পুকুরে মাছ মারছিল, এই জন্য একটু দেখতে গেছিলাম। সবার আমাদের ভাগের পুকুরে, এই জন্য ভাগ করা হচ্ছে। তারপর এসে আবার তরকারি রান্না করছি, রসুনের ভর্তা। এভাবে ভর্তা রান্না করলে অনেক মজা হয়। আমি গতকালকে একটি ভিডিও দিয়েছি, চাইলে রেসিপিটা দেখে নিতে পারেন। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ধন্যবাদ।